সূরা আল মুনাফিকুন আয়াত সাত ও আট। উহারাই বলে, তোমরা আল্লাহর রাসূলের সহচরদের জন্য ব্যয় করিও না, যাহাতে উহারা সরিয়া পড়ে। আকাশমণ্ডলী ও পৃথিবীর ধন ভাণ্ডার তো আল্লাহরই, কিন্তু মুনাফিকগণ তাহা বোঝে না। উহারা বলে, আমরা মদিনায় প্রত্যাবর্তন করিলে তথা হইতে প্রবল অবশ্যই দুর্বলকে বহিষ্কার করিবে, কিন্তু শক্তি তো আল্লাহরই আর তাহার রাসূল ও মুমিনদের। তবে মুনাফিকগণ ইহা জানে না।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা আম্মা বা'দ। আমরা পবিত্র কোরআনে কারীম থেকে সূরাতুল মুনাফিকুনের সাত আট আয়াতের সরল অনুবাদ শুনলাম। এই আয়াত দ্বয়ের মধ্যে কি রয়েছেন সেই বিষয়ে আমরা সংক্ষিপ্ত আকারে তার ব্যাখ্যা বা তাফসীর শুনব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীম অবতীর্ণ করেছেন। এই কোরআন কারীমের মধ্যে আল্লাহ চমৎকারভাবে উনি ছোট্ট ছোট্ট পরিসরে উনি যে আলোচনাগুলো করেছেন তার সবিস্তারে ব্যাখ্যা নিতে গিয়ে আমরা তাফসীর খুললে সেই বিষয়টাকে আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। এখানে বলা হয়েছে তারা মানে কারা, এই বিষয়টা স্পষ্ট নয়। এই বিষয়টাকে আমরা স্পষ্ট করতে গেলে আমাদের বিভিন্ন তাফসীর কারক যারা তাফসীর রচনা করেছেন তাদের দিকে আমাদের মনোনিবেশ হতে হয়। মুফাসসিরিন কেরাম এই তাফসীরের মধ্যে বলেন তারা মানে মুনাফিকরা। মুনাফিকরা তারা কি বলেছেন? তারা বলেছেন যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে হিজরত করেছেন, অর্থাৎ মুহাজির, এদেরকে তোমরা কি করো না, তাদের প্রতি ব্যয় করো না, অর্থাৎ তাদেরকে সহযোগিতা করো না। কেন নয়? তারা যদি সহযোগিতা করো আর যদি তারা এখানে অবস্থান করে তাহলে তারা একটা বড় শক্তি হয়ে পরিণত হতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেছেন, রসুলের সাথে যারা অবস্থান করেছেন তার সাথে মদিনাতে তাদেরকে মুহাজির বলা হয়। আর মুহাজিররা তাদের নিজস্ব বাড়ি ছিল, তাদের পরিবার পরিজন ছিল, তাদের বিত্ত বৈভব অত্যন্ত অডেল সম্পত্তির অধিকারী ছিলেন। কিন্তু তারা রসুলের সাথে কেন হিজরত করলেন? তারা একটি অন্ধকার জগতে তারা ছিলেন, যে জগৎটা ছিল ইসলামের বিরুদ্ধে জগৎ, অন্ধকার কালো একটা জগৎ ছিল, যেটাকে আইয়ামে জাহিলিয়া বলা হয়, অন্ধকার যুগ যাকে বলা হয়েছিল। এই যুগ থেকে একটা আলোর দিকে, একটা সুন্দর পৃথিবীর দিকে, সুন্দর জীবনের দিকে তারা ঝুঁকে পড়েছেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন মুহাজিররা রসুলের সাথে যখন এসছেন, আসার পরে মদিনাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারদেরকে ডেকে বলেন, ও আনসারেরা, তোমরা আমার মুহাজিরদেরকে তোমরা সহযোগিতা করবে। যাদের একটি ঘর আছে, অতিরিক্ত যাদের একটি ঘর আছে, একটা ঘর এদের জন্য ছেড়ে দিবে, তারা সেখানে অবস্থান করবে, তাদের খাওয়া দাওয়ার সমস্ত কিছু তোমরা তাদের জন্য ব্যয় করবে। এই ব্যয়টাকে তারা মেনে নিতে পারেনি। তাদের মধ্যে একজন বিশিষ্ট মুনাফিক ছিলেন, তার নাম হল উবাইদুল্লাহ ইবনে কাব। উনি এই কথাটা একটু ব্যতিক্রমভাবে আনসারদেরকে বলতে শুরু করে দিলেন, ও আনসারেরা, তোমরা দেখেছো যাদেরকে তোমরা সাহায্য সহযোগিতা করতে চাচ্ছ তারাই কিন্তু তোমাদেরকে একদিন তারা তোমাদের বিরুদ্ধে অবস্থান করবে। ঘটনা এমনটাই ঘটে গেল, একজন মুহাজির এক আনসার ভাইকে আদরের সাথে তার শরীরে স্পর্শ করে একটু ভালোবাসার ছোঁয়া দিতে শুরু করলে ওই আনসার ক্ষিপ্ত হয়ে ওই মুহাজিরকে তারা আঘাত করতে শুরু করলেন। ঠিক ওই মুহূর্তে আনসার তার দলীয় লোকদেরকে এবং মুহাজির তাদের দলীয় লোকদেরকে, দুই দলের লোকদেরকে একত্রিত অবস্থান করে একটা হট্টগোল চাপিয়ে দিলেন। আর পরক্ষণেই ওই দৃশ্যটা আব্দুল্লাহ ইবনে উবাই দূর থেকে যখন দেখতে পেলেন, দৌড়ে এসে আনসারকে বললেন কি হয়েছে? তখন আনসার বললেন, আমাকে মুহাজির শরীরের মধ্যে স্পর্শ করেছে, যার কারণে আমি অত্যন্ত ব্যথিত হয়েছি, মর্মাহত হয়েছি, যার কারণে আমি তাকে আঘাত করতে চেষ্টা করেছি। এই দৃশ্যটা দেখার পরে উবাইদুল্লাহ ইবনে কাব আনসারদেরকে বলল, আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে তোমরা তাদের জন্য কোনো ব্যয় করো না, অর্থাৎ তোমরা তাকে সহযোগিতা করো না, তাদেরকে তোমরা সাহায্য করবে না। আর যখন তোমরা তাদেরকে সাহায্য করবে না তখন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্শ্ব থেকে তারা দূরে চলে আসবে। এতে করে তারা একদিন রসুলকে তারা একা ফেলে তারা রসুলের পাশ থেকে চলে যাবে। কিন্তু এই মুনাফিকরা জানে না, এই পৃথিবীর মালিক যিনি, এই পৃথিবীর রাজা ধীরাজ যিনি, তিনি আল্লাহর এই রসুলের যে সাহাবারা যারা রয়েছেন এদেরকে উনি খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাদেরকে সাহায্যের ব্যবস্থা আল্লাহ পাক যে করতে পারবেন, এটা মুনাফিকদের জানা ছিল না। ঘটনাটা এমনটি ঘটে গেল, এই মুনাফিকরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতেন, রসুলকে বলতেন, রসুল আমরা তো আপনাকে মেনে নিচ্ছি, আল্লাহকে মেনে নিয়েছি, সুতরাং আমরা তো মুসলমান। কিন্তু যখন পরক্ষণে যখন আল্লাহ রসুল থেকে তারা একটু দূরে চলে আসতো, তাহলে রসুলের বিরুদ্ধচারণ করত, কপটতা করত। মুনাফিক শব্দের অর্থ হল কপটতা। নিফাক শব্দ থেকে এই শব্দটা এসছে। এটা মূল মাদ্দা, মূল ধাতুটা ছিল নিফাক, মানে নিফাক অর্থ অপবিত্র, কপটতা, অর্থাৎ বলে একটা করে আরেকটা। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় কঠিন বজ্র হুঙ্কারে উনি বলেছেন, ও সাহাবীরা শুনো, আমি কাফেরকে আমি ভয় করি না, আমি ভয় করি মুনাফিককে। অর্থাৎ তারা মুসলমানের পরিবেশ নিয়ে, মুসলমানের চরিত্র নিয়ে তারা ভিতরে ঢুকে তারা মুসলমানের চরম এবং পরম ক্ষতির সম্মুখীন করে। সুতরাং তোমরা মুনাফিক থেকে সতর্ক থাকবে। ঘটনা এমনই হয়ে গেল, মুনাফিকদেরকে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ঘটনাটা, আরকাম নামে একজন বিশিষ্ট সাহাবা ছিলেন, এই দৃশ্যটা যখন দেখলেন, দেখার সাথে সাথে রসুলের দরবারে গিয়ে আরকামা এই ঘটনা সবিস্তারে বর্ণনা করলেন। আরকামার এই কথা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইকে ডেকে পাঠালেন। আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি সাহাবাদ আনসার এবং মুহাজিরদের মধ্যে যে ঝগড়া হয়েছিল, ঝগড়া হয়েছিল, তুমি সেই ঝগড়াকে তুমি আরো প্রজ্বলিত করে দিচ্ছিলে, তুমি তাদের ঝগড়াকে আরো উৎসাহিত করে দিলে, কেন এটা করলে? আব্দুল্লাহ ইবনে উবাই এই কথাটাকে অস্বীকার করলেন। তখনই এই আয়াত দ্বয় নাজিল হয়। এই আয়াতে স্পষ্ট ঘোষণা হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক যিনি, উনি যে মিথ্যাচরণ করেছিল, আমাদের এই বিষয় থেকে শিক্ষণীয় হলো এই, মুনাফিক কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, তারা বরাবরই তারা শত্রু। সুতরাং মুনাফিকের কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করে না, করবেও না। আমাদের সমাজেও কিন্তু মুনাফিক বসবাস করে। আমাদের মধ্যে অনেক মুনাফিক রয়েছেন যারা মুসলমানিত্ব দাবি করে, অথচ কপটতা করে, দ্ব্যর্থহীন ভাষায় তারা অকপটে মিথ্যা আশ্বাস করে, ওয়াদা খেলাপ করে। আসুন আমরা মুনাফিকি জীবন পরিহার করে মুমিনের জীবন গড়ে উঠি, এতে করে আমাদের জীবনের সফলতা, এতে হবে আমাদের সার্থকতা। আল্লাহ আমাদের সবাইকে মুমিন হয়ে জীবনযাপন করতে পারি তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।